আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাই বলে আফগানিস্তানের টিটিপি মানে তেহরিকি তালেবান পাকিস্তানরা আপনার মানে বিদ্রোহী গোষ্ঠী, অবশ্য পাকিস্তানের বিদ্রোহী গোষ্ঠী টিটিপি আফগানিস্তানের পুরুষত্ব নিয়ে, আফগানিস্তানের শাসকদের পুরুষত্ব নিয়ে এরকম মানে টানাটানি করবে, এটা কিন্তু একটা হাস্যকর ব্যাপার। এরা আবার ভারতের সাথে কি লড়াই করবে? এরা দেখেন, আফগানিস্তানের তালেবানের কমান্ডার যে কথা বলেছেন, যদি পাকিস্তানের আসিফ মুনিরকে উদ্দেশ্য করে বলেছেন যে তুমি যদি পুরুষ মানুষ হও, তোমরা যদি পুরুষ মানুষ হও, তাহলে সরাসরি মানে যুদ্ধে আসো, সরাসরি ফাইটে আসো, সরাসরি মানে যুদ্ধ হোক। একথা বলার একটা কারণ আছে। পাকিস্তান আসলে কাপুরুষ এবং মানে তারা পুরুষ পুরুষের ভেতরেই পড়ে না। কারণ আমি কয়েকটি যুক্তি আপনাদের সামনে উপস্থাপন করব, করলে আপনারা বুঝতে পারবেন। সে প্রথম দিন থেকে দেখেন টিটিপি যখন সরাসরি ফ্রন্ট লাইনে যুদ্ধে যে মানে মানে পাকিস্তানের সেনাবাহিনীকে মেরে দিল, তারপরে যে পাকিস্তান কাপুরুষোচিত কাপুরুষ এর মতো আপনার আফগানিস্তানে যে টিটিপির প্রধানকে লক্ষ্য করে বোমা হামলা করেছিল বা বিমান হামলা করেছিল, পরবর্তীতে আবার আফগানিস্তান তাদের টিটিপির ওরা একটা থানাকে আক্রমণ করে সেখানে অনেকের জীবন কেড়ে নিয়েছিল বা হত্যা করেছিল। পরবর্তীতে পাকিস্তান কী করে আবার হামলা করে। পাকিস্তান হামলা করার পরে আবারও মনে করেন আফগানিস্তান হামলা করে সীমান্তবর্তী এলাকায় একেবারে পাকিস্তানের দফা রফা ছেড়ে ছিঁড়ে ফেলেছিল। এরপরে ইরান আর কাতারের কাতারের মধ্যস্থতায় মধ্যস্থতায় আপনার একটা কি হয় যে যুদ্ধবিরতি চুক্তি হয়। পরবর্তীতে পাকিস্তান এই যুদ্ধবিরতি ভঙ্গ করে। আমার যুদ্ধবিরতি চুক্তি হয়েছে মানে কি, আমি শান্ত মানে ধীর, আমার আর কোনো ঝামেলা হবে না, আমি শান্তিতে ঘুমায় থাকবো, আমি শান্তিতে থাকবো বা আমার যুদ্ধ নিয়ে আর টেনশন থাকবে না, এটার নামই তো যুদ্ধবিরতি। এরা কী করলো, সেই যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে প্রথম তো আকাশ সীমানা লঙ্ঘন করে তারপরে আক্রমণ করেছিল, পরবর্তীতে এই যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে এরা আক্রমণ করে। আক্রমণ করলে মানে আফগানিস্তান আফগানিস্তান সরকার এবং তালেবান মানে টিটিপি এরা মনে করেন পাকিস্তানের বড়াই ফেলে, মানে ধরে নিয়ে এসে প্যান্ট ট্যান্ট খুলে প্রদর্শনীতে রাখে, ট্যাঙ্ক টুং সেটা সিনায় নিয়ে এসে রেডস প্রতিযোগিতা করে। এরপরে দেখেন আবারও যুদ্ধবিরতি হয়, সেই যুদ্ধবিরতি ভঙ্গ করে এই পাকিস্তান কাপুরুষ না হলে যুদ্ধবিরতি ভঙ্গ অবস্থায় ঘুমন্ত মানুষের উপরে মানে বোমা বোমা নিক্ষেপ করতে পারে, ঘুমন্ত মানুষের উপর বিমান হামলা করতে পারে। ঠিকই তো বলছে, এর কাপুরুষ, পুরুষত্বহীন একটি দেশ, সেই দেশটার নাম হলো কি মানে পাকিস্তান। খারাপ তো কিছু বলি নাই, কারণ ইতিমধ্যে দেখেন টিটিপির যে কমান্ডার তাকে যদি কেউ ধরিয়ে দিতে পারে তার জন্য পুরস্কার ঘোষণা করেছে পাকিস্তান।
মানে পাকিস্তানের নিজের যোগ্যতাই নেই। আপনারা জানেন ইতিমধ্যে পাকিস্তানকে একের পর এক বড়াই ফেলতেছে আফগানিস্তান তালেবান, আফগানিস্তানের তালেবান সমর্থিত টিটিপি যে বিদ্রোহী গোষ্ঠীরা বেলুচিস্তানে, কাশ্মীর, মানে দেখেন না উল্টা দিকে কাশ্মীরে যে সেদিন এ হলো, পাকিস্তানের সেনারা উল্টা পথে ভোদৌড় দিল, একশো দুশো চোদ্দো জন আহত হয়েছে, তার মধ্যে একশো আটাত্তর জন হলো সে যৌথ বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ, পাকিস্তানের এরাই। হ্যাঁ, শুধু মুখে ফটর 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 করতেই থাকে সারাদিন, এরে হুমকি দেয়, এরে উড়াই দেবে, ওরে মানে নিশ্চিহ্ন করে দেবে, এরে বড়াই ফেলবে। দিন শেষে যে দেখা যায় সবাই এই পাকিস্তানরে বড়াইতে থাকে। যেমন ভারতের সাথে এরকম গালবাজি করে, আর ভারত কী করে পানি দিয়ে ডুবাই মারে, ভারতের এই পানি শূন্য করে ডুবাই মারে। ভারত মানে ভারতের মানে কিছু কিছু কর্মকাণ্ডের কারণে ওরা ওরা মনে করে যতবার ভারতের হুমকি দেয় ততবার বিদ্রোহীরা ওদেরকে বড়ায়, মানে ওদেরকে ভেতরে ফেলে অভ্যন্তরীণ দিক থেকে বেলুচিস্তান, আজাদ কাশ্মীর বা কাশ্মীর কাশ্মীর তারপরে টিটিপি, তারপরে তেহরিকিল মানে টিএলপি মানে তেহরিকিল আব্বাইক পাকিস্তান বা তালেবান, এই যে ইরান একের পর এক পাকিস্তানকে বড়ায় ফেলতেছে। এতে পুরুষ মানুষের কাজ এটা, যে পাকিস্তান একটা পুরুষহীন পুরুষত্বহীন দেশ, এটা তালেবানের বলেই দিয়েছে যে মানে কারণ ওরা দেখেন যে আক্রমণ করে, যেভাবে কথাবার্তা বলে, ফ্রন্ট লাইনে ওদের খুঁজে পাওয়া যায় না। ওরা ভারতের সাথে অপারেশন সিঁদুর চালানোর পরে ভারত, ওরা কিন্তু ওই ডোনাল্ড ট্রাম্পের অনুরোধ করেছে, ভাই আপনি যুদ্ধবিরতি করে দেন, আপনি যুদ্ধবিরতি চুক্তি একটা করে দেন বা যুদ্ধ না থামাই দেন, নাহলে আমাদের তো জানে শেষ করে দিল। ঠিকই তো বলছে, পুরুষত্বহীন পাকিস্তান সবার ক্ষতিই করে, পুরুষ মানুষ হলে কারোর ক্ষতি করতো না, নিজের দেশের মানুষ, জাতি, দেশ, সার্বভৌমত্ব এইসব নিয়েই ব্যস্ত থাকতো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।